নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আমি অনেক দিন ধরে দেখছি, আমি সারা মানে অনেক ভিডিওস বানিয়েছি, টোটাল আমি হান্ড্রেড প্লাস ভিডিওস করে নিয়েছি চ্যানেলে। আমি কখনও কারো ট্রু ফিলিংস দেখিনি। ইয়েস, আজকে আমি দেখব আপনার মানুষের কারেন্ট ফিলিংস। আমি সারা জীবন ধরে দেখে গেছি, কিন্তু আমি কি কখনো ট্রু ফিলিংস দেখেছি? একদমই না। এটাই আমি দেখব যে আপনার মানুষের ট্রু ফিলিংস আপনাকে নিয়ে কি, মানে সে সত্যিতে আসলে এটা কীভাবে, কারণ কি ট্রু ফিলিংস বেশিরভাগ চেঞ্জ হয় না। ইয়েস, হয় না, মানে ওইটা ট্রু, ওটা সত্য, ওটাই ভাবে। শুধু কারেন্ট ফিলিংস মানে কখনো কখনো চন্দ্রের হয়তো আড়াই দিন অন্তর অন্তর কোনো চেঞ্জ হয় না, চেঞ্জেস হয়। সো ওই জন্য ওইটা কখনো কখনো ভালো, কখনো খারাপ হয়। বাট যদি ট্রু ফিলিংসে ভালো বেরোয় তো সে সত্যিই আপনাকে ভালোবাসে, এটাই হচ্ছে ব্যাপার। সো এটাই আমি দেখব। আর একটা কথা বলে রাখি, যারা যারা personal reading নিতে চাও, যারা যারা পার্সোনালি রিড করাতে চাও বা ক্রিস্টাল নিতে চাও বা স্পেল রেমেডি করাতে চাও, তাদেরকে বলে রাখি আমার contact number আছে, আপনি সেই কন্ট্যাক্ট নাম্বারে আমাকে আমাকে ফোন করবেন। মেসেজ প্লিজ করবেন না, আগে থেকে মেসেজ করবেন না, ফোন করবেন, তাহলে ভালো। তো let's begin the video. Okay, freely থাকতে পছন্দ করে কুইন অফ সোর্ডস। দেখুন, মনে মানুষ না কি করছে জানেন, ওনার একটা ইনস্ট্রাকশন যে আমি আমার মানুষকে যেমনটা চাল চালনা করব তেমনটাই সে চলবে। এটা তো একদমই ভুল কথা। আমি আমার পুরো এই যে পুরো পৃথিবী, এই পুরো পৃথিবীর মধ্যে আমাদেরকে চালনা করছে একমাত্র ঈশ্বর, গডেস, একমাত্র ঈশ্বর, গড, ভগবান, আল্লাহ, আপনি যাকে মানেন, আপনার আপনার জেসাস, যে যাকে মানেন। বাট আমি খুব মানে বলবো, বাট হ্যাঁ, আমি অবশ্যই আমি নিজের সব থেকে কাছের যদি কোনো দেব দেবী বলেন, তাহলে আমি দেব মহাদেবকে প্রচণ্ড ভালোবাসি। আর দেবী বলতে কেউ নেই, মহাদেবকে প্রচণ্ড ভালোবাসি।
আর যদি আপনি বলেন আমি পুজো কাকে করি, আমি কখনোই কাউকে পুজো করি না। আমি পুজো করি একমাত্র ইউনিভার্সকে আর goddess of Greek Hecate, mythological creature, goddess of Hecate, mother of হেকাটেকে প্রচণ্ড পুজো করি। প্রচণ্ডভাবে নিজের সাধনার সাথে আমি তার সাথে কানেক্ট হতে পারি। আপনারা চাইলে গডেস অফ গ্রিক হেকাটেকে প্রে করতে পারেন মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালো হোক, মানুষের জন্য আপনি প্রে করতে পারেন, অনেক ভালো হবে মানুষ। উনি হচ্ছেন হিলিংয়ের দেবী দেবী উনি হচ্ছেন goddess of moon, goddess of Hecate. তো অবশ্যই এসে এনার সাথে পেন্টাগ্রামেরও একটা যুক্ততা আছে, এমনকি পাঁচটা এলিমেন্ট মা ক্যারি করেন, goddess of Hecate mother carry করেন। তো অবশ্যই এখানে পেন্টাগ্রামের যুক্ততা আছে, এখানে স্পিরিটের স্পিরিচুয়াল বা স্পিরিটের যুক্ততা আছে। ফাইভ এলিমেন্টালের আমরা এই যে আমরা উইচক্রাফট করি বা স্পেল করি, স্পেলের একটাই মাহাত্ম্য হচ্ছে স্পেল ম্যাজিক যে ব্যাপারটা না, ব্যাপারটা খুবই ডিপ্লোম্যাটিক না। আমরা যারা জাদুবিদ্যা করে তারা অনেক মানুষেরা বলে যে বেকার, জাদুবিদ্যা তো নকল হয়, মিথ্যে হয়। মিথ্যে হয় না, সব ক্ষেত্রে কিন্তু মিথ্যে হয় না। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো, নিজেই বলবো, কেন কি আমি নিজে অনেকটাই দেখেছি এই জগৎকে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ কি করে জানেন তো, একটু উনিশ বিশ করে ফেলে। নিয়মের ক্ষেত্রে হতে পারে, ধারণের ক্ষেত্রে হতে পারে, বা কোনোভাবে কোনো কাজের ক্ষেত্রে একটু উনিশ বিশ হয়, বাট যেটা প্রপার সেটা প্রপার। একদম ভাই, যেটা প্রপার সেটা প্রপার। মানে আপনি যদি প্রপারলি কাজ করেন তো আমি তো বলবো এই পৃথিবীর কোনো কাজই অসম্ভব না। হ্যাঁ, একটাই কাজ সব থেকে বড় অসম্ভব, সেটা হচ্ছে এক্সকে ফিরিয়ে আনা। গাইজ, জীবনে কোনো মানুষ যদি আপনাকে বলে আমি পয়সার ক্ষেত্রে, বিশেষ করে পয়সার ক্ষেত্রে, আমি বলবো না যে পয়সা নিচ্ছে না নিচ্ছে না ফিরিয়ে আনবে, তাহলে আমি বলবো কখনো যদি কেউ পয়সা নিয়ে কথাটা বলে যে আমি তোমার এক্স ফিরিয়ে আনবো, কখনো বিশ্বাস করবেন না। সে আপনার এক্স তো ফিরিয়ে আনতে পারবে না, উল্টে আপনাদের সম্পর্কটা আরোটা ড্যামেজ করে যাবে। কারণ কি স্পেল যদি গুডলি এফেক্ট করে তাহলে অনেক কিছু দেবে আপনাকে, পুরো বাড়ি গাড়ি সম্পত্তি আপনি কত কি চান। বাট স্পেল যদি কোনোভাবে কোনো নেগেটিভ রেমেডি দেয় বা কোনোভাবে কোনো নেগেটিভ ট্র্যাক্টস আপনাকে ফেলে দেয় না, আপনি সেই স্পেল বা সেই মায়াজাল থেকে বেরোতে পারবেন না। কিন্তু স্পেলের বাংলা ভাষায় কিন্তু বানান বিদ্যা, স্পেলের বাংলা ভাষা কিন্তু বানান বিদ্যাটাকে আমরা জাদুবিদ্যা বলি, বা আমরা যাকে আমরা কালুবিদ্যা বলি, তো এখানে ক্ষেত্রটাকে বানান বিদ্যা বলা হয়, হোয়াইট ম্যাজিক বলা হয়। খুব ফ্রিলি থাকতে চায় আপনার সাথে, খুবই টেম্পারেন্সের এনার্জি। আপনারা না পার্টনার অবশ্যই, কিন্তু আপনারা একদিক থেকে অনেক ভালো বন্ধু, অনেক ভালো বন্ধু।
হতে পারে কারো স্টেবিলিটি বা আর্নিং স্টেবিলিটি একটু কম একটু বেশি, বা কারোর আর্নিং স্টেবিলিটি অনেক বেশি, কারোর আর্নিং স্টেবিলিটি একদম কম, বা কেউ কেউ তো খুব একটু রিচ ফ্যামিলি থেকে বিলং করছো, যারা যেমন এই ভিডিওটি দেখছো তারা খুব রিচ ফ্যামিলি থেকে বিলং করছো, বা আপনার মনের মানুষটি হয়তো খুব একটু লোয়ার ফ্যামিলি থেকে বিলং করে। হাই প্রিস্টের এনার্জি। আমি একটা একটা জিনিস আমাকে প্লিজ বলবেন আপনারা, আমি অনেক দিন ধরে কার্ড রিড করছি, একটা ভাইব্রেশন আসে। আমি তো একজন রিডার, আমাকে কোনো একজন রিডার দেখছে, আমাকে কোনো একজন রিডার অনেক দিন ধরে দেখছে, হয়তো আমার থেকেই হয়তো কিছু কিছু টক ওয়ার্ডস নেয় আমাকে। এই দেখুন হাই প্রিস্টেস, কেউ আমাকে একজন দেখছে, কেউ আছে এমন যার কি লাইফ পারপাসে tarot, আর সে আমায় অনেক দিন ধরে, প্রায় হয়ে গেল তেমনই এক থেকে দু মাস বা দেড় মাস আমাকে দেখছে, অনেক দিন হয়ে গেছে, প্রায় অনেক বছর বলবো কেন কি tarot সবে আমি শুরু করেছি, বছর বলবো না চ্যানেলে, অনেক দিন ধরে আমাকে দেখছে কেউ, কেউ আমাকে অনেক অনেক দিন ধরে জানে, কেউ আমাকে অনেক দিন ধরে চেনে বা চেনার চেষ্টা করছে অনেক দিন ধরে, কেউ আমাকে অনেক দিন ধরে জানে, কেউ আমাকে অনেক দিন ধরে চেনে, সে আমাকে জানার চেষ্টা করছে, আমার ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছে, এটা হতে পারে। ওকে, উনি না এগোতে ভয় পাচ্ছেন। ইয়েস, এই দেখুন চ্যারিয়ট, মানে কি বলবো, আমি জাস্ট এইভাবে জাস্ট ছিলাম, আর যেই মুহূর্তে আমি একটু দেখলাম আমি অবাক হয়ে গেলাম, মানে সত্যি এগোতে ভয় পাচ্ছি। কেন বলছি? ফাইভ অফ কাপস। দেখুন ট্রু ফিলিংস না, আপনি হয়তো বলবেন বাবা কারেন্ট ফিলিংসই ভালো ছিল, তো ট্রু ফিলিংসে কিন্তু কী বেরোচ্ছে? সত্য আর মায়া একটা আলাদা জিনিস। ট্রু মানে সত্য, এটাই সত্যি যে মানুষটি এগোতে তো চায়, কিন্তু তার মধ্যে সেই সাহস নেই, তার মধ্যে সেই কনফিডেন্স নেই। আমরা মুখে অনেক কথা বলি, এইটাই সম্পর্কগুলো এমনই, আমরা মুখে অনেক কথা বলি, ট্রু ফিলিংসে কিচ্ছু কিন্তু বেরোচ্ছে না এখানে, প্রায় এখানে অনেকটাই লো এনার্জি আপনাদের ক্ষেত্রে বা তার ক্ষেত্রে। আর ফাইভ অফ কাপসের এনার্জি তো অ্যাকিউরেট, ফাইভ ফাইভের এনার্জি, ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন দেখুন ফাইভ ফাইভের এনার্জি তো ট্রান্সফরমেশন, কিছু একটা লস করে ফেলেছে এই মানুষটি, এটাই আপনাকে বোঝানোর চেষ্টা করে বা বলার চেষ্টা করে, বা ইনি ভাবেন যে আমাকে যদি এনার সাথে সম্পর্ক রাখতে আমাকে কোনো কিছু লস করতে হবে, আমাকে কোনো একটা জিনিস ছেড়ে আমাকে এনার কাছে আসতে হবে, কোনো একটা এমন জিনিস সেটাই সবথেকে বেশি প্রিয় ছিল আমার, আমাকে আমার সব জীবনের সবথেকে প্রিয় জিনিসকে শেষ করে এনার কাছে আসতে হবে। সব থেকে প্রিয় জিনিসকে, এই পৃথিবীর সব থেকে আমার আমার প্রিয়, আমার মনের সব থেকে প্রিয় জিনিসকে ছেড়ে দিয়ে আমাকে এনার কাছে আসতে হবে, এনার সাথে এগিয়ে যেতে হবে। বাট ইনি এখন কারেন্টলি এটা রাজি নন। হয়তো ধর আপনি এনাকে কোনো প্রপোজাল দিয়েছেন, সেই প্রপোজালে হয়তো তিনি কারেন্টলি রাজি নন। এখন হয়তো এখনও ইনি বন্ধুত্বটাকেই মানে বেশি, I think ইনি বেশি চাইছেন বন্ধুত্ব দিকটা। বাট হ্যাঁ, ভালোবাসা আছে, ভালোবাসা নেই তা বলতে পারবো না। হয়তো বন্ধুত্বের দিকটা বেশি ভালো, মিনস ফ্রি থাকতে চান। এই যে এত দায় দায়িত্ব, এত যে মাথা ঘামানো, এত যে একটা সম্পর্ক মানে তো রেসপন্সিবিলিটি না, তার জন্য কথা বলা, তার জন্য এত এত উনি না পারবেন না। উনি এটাই বলার চেষ্টা করছেন যে আমি পারবো না। আর এই মানুষটি না খুব ভালো। কেন ভালো বলবো? কারণ কি অনেক মানুষ আছে দেখবেন যারা কি বলে আমি তোমার সম্পর্কের দায়িত্ব নেবো, তারপরে দায়িত্ব নেয় না। তারা কি করে, সেটাকে ছেড়ে দেয় বা কোনোভাবে সেই সম্পর্কটাকে আলাদা করার চেষ্টা করে, বা নিজেই এই সম্পর্ক থেকে অ্যালিউপ হয়ে যায়, দূর আমি সম্পর্কটা রাখবোই না, আমার সম্পর্ক রেখে লাভ নেই, আমি তো সম্পর্ক বানাবো কেন, আমার সম্পর্ক রেখে লাভ নেই। এরকম এরকম কিছু কিছু টেন্ডেন্সিস থাকে মানুষের মধ্যে। তাদেরকে বলে রাখি এই মানুষটি এরকমই টাইপের ভাবছে যে আমি কিভাবে এগোবো, কেন কি এনার কোনো হাত পা বাঁধা, কিন্তু টোটালি হাত পা বাঁধা, এনার কোনো রেজিস্ট্যান্স নেই, ইনি না প্ল্যানিং করতে পারছেন না। এনা এত একসময় আসলে এই মানুষটি ভয় কেন পাচ্ছেন জানেন তো, একসময় ইনি এতটা কষ্ট পেয়েছেন নিজের লাইফকেই দেখে, কোনো আমি বলবো না ইনি কোনো অন্য মানুষের সাথে পাস্টে ছিলেন, এনার নিজের লাইফ, এনার নিজের লাইফ হয়তো থাকতেও পারে, আমি বলবো না থাকেন, থাকছে বা থাকে, এখনও তো কার্ডে বেরোয়নি, বাট কে বলতে পারে পরে কার্ডে থার্ড পার্টি বেরোলো। বাট এখনের ক্ষেত্রে এই মানুষটি না হয়েছেটা কি, এই মানুষটি একটা দোষ হচ্ছে, সেটা হচ্ছে এনার মাথায় খুব কনফিউশন, এনার মাথায় খুব কনফিউশন হচ্ছে, ইনি পারছেন না ভাবতে, ইনি কোনো জিনিস ভাবতে পারছেন না, এনার খালি মনে হচ্ছে আমি, আমি অ্যাংজাইটিতে আছি, আমি ডিপ্রেশনে আছি, আমি এত কষ্টে আছি, মানে শুধু স্যাডনেস আর খালি চোখের জল। খারাপ জিনিস এগুলো। সে হয়তো আপনাকে কখনো কখনো মনে মনে ব্লেম করলো, এই মানুষটির জন্য এমন হয়েছে, এই মানুষটির জন্য ওরকম হয়েছে, এই মানুষটির জন্য তেমন হয়েছে, বাট হয়েছে কিছুই না, শুধুমাত্রই একটা কিছুই হয়নি, আসল কথা কিছুই হয়নি। সত্যি বলছি, মানুষ একটা মানুষ একটা মানুষের জীবন শেষ করতে পারে না, একটা মানুষ একটা জীবনের, সত্যি বলছি যাই, সত্যি বলছি, দেখুন মিলিয়ে নেবেন, একটা মানুষ একটা মানুষের জীবন শেষ করে দিতে পারে না, টোটালি তো পারে না, টোটালি একদম আমি পুরোপুরি শেষ করে দিলাম সেটা তো সম্ভব না। হ্যাঁ, তাকে মনের দিক থেকে শেষ করে দেওয়াটা সম্ভব, তাকে সেটা রিকভার করতে করতে হয়তো সেটা হয় মৃত্যু সম যন্ত্রণা পেল, এটাই হচ্ছে ব্যাপার।
এনার না কনফিউশন, ইনি সম্পর্কে ইনভেস্ট করেছেন, ইনি সম্পর্কে ইনভেস্ট করলেন, ভালো করে মানে এই রিডিংটা শুনবেন। কিং অফ সোর্ডস, মানুষটি না একটা একটা কথা বলুন, এত যে কার্ড বার করছে, একটা ইমোশনাল একটা কোনো ফিলিংসের কার্ড বেরোচ্ছে, সে করছি তো আমি ট্রু ফিলিংস, সে করছি তো আমি ট্রু ফিলিংস, সেই তো করছি আমি ট্রু ফিলিংস, কিন্তু একটা কি ট্রু ফিলিংসের কার্ড বেরোচ্ছে? মানুষ একটা কথা বলে ঠিক তার বিপরীতটা করে। গাইস, একটা মানুষ আপনাকে প্রচণ্ড হেট করে, মনে মনে আপনাকে প্রচণ্ড ভালোবাসে। একটা মানুষ এমনি এসে বলে দিল আমি তোকে প্রচণ্ড ভালোবাসি, no, this is not okay, হয় না এইভাবে। এই বাস্তবের মাটি খুব মারাত্মক হয়। যাই হোক, seven of pentacles, seven of pentacles আমাকে এইটাই বলছে যে এই সম্পর্কে উনি প্রথম কথা উনি প্রচণ্ড জাগলিং করছে। প্রথমে উনি ভাবেন আমি বাউন্ডারিটা সেট করেছিলাম, আমি বাউন্ডারিটা খোলার জন্য রাজি আছি। এই দেখুন ডুয়ালিটি কথা। কখনো কখনো ভাবে যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমার জন্যই এই মানুষটি এতটা কষ্ট পেল, এত এত জ্বালা, এত যন্ত্রণা, এত যে কষ্ট, এত আমি কেন মানুষটাকে এত কষ্ট কেন দিলাম, আমার তো কেন আমি এত কষ্ট দিলাম, আমি তো এই মানুষটাকে না কষ্ট দিয়েও থাকতে পারতাম, আমি আমি কি খুব ভুল করেছি আমি আমার জীবনে। আবার কখনো কখনো ভাবে যে যা হয়েছে ঠিক হয়েছে, এটা তো তার কর্মফল, যা হয়েছে ঠিক হয়েছে, আমি এনার্জিতে ইনভেস্ট রাখলাম, যদি ফিউচারে মানুষটি আসে তাহলে আমি অ্যাকসেপ্ট করবো, বাট এখন কারেন্টলি ইনি অ্যাকসেপ্ট করছেন না। কখনো কখনো ভাবে জানেন তো, খুব ভালো, এবার আমি যদি এনার্জি ইনভেস্ট করতাম, আমি যদি ভালো হতাম। আর কখনো কখনো প্র্যাকটিক্যাল হয়ে যায়, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালিটি, আর ভাবে ওনারই ভুল ছিল, সেই ইনডিসিশনে ভুগছে, সেই মানুষটি কিন্তু ইনডিসিশনে ভুগছে। কখনো প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে তো ইনডিসিশন হয়ে যাচ্ছে, কখনো কখনো তো মানুষটি এতটাই মানে মানে একটা মানে একটা না বলে না, একটা জিনিস সবসময় মনে রাখবেন যে সেভেন অফ পেন্টিকেলস হচ্ছে ইনভেস্টমেন্টের কথা। সেটা আপনি পয়সা ইনভেস্ট করুন বা সম্পর্কে ইনভেস্ট করুন, টাইমের কথা বলছি, সম্পর্কে অবশ্যই টাইম ইনভেস্ট করলেই হয়।
বা হুইল অফ ফরচুন, এই সম্পর্কের ফিউচার কিন্তু খুব ভালো। প্রেজেন্টলি হুইল অফ ফরচুন যদি কখনো কারেন্ট ফিলিংস আসে, ওটা কারেন্ট ফিলিংয়ের কার্ডই না। ইয়েস, ওটা কিন্তু এখন উনি ভাবছেন না। আর উনি এইটাও ভাবেন যে আপনি যখন ওনার সাথে ছিলেন, ট্রুলি ভাবে কিন্তু এই কথাটা, তাহলে ওনার লাইফ খুব ভালো ছিল। এখন আপনি নেই, কেউ নেই, আপনি নেই তো কেউ নেই, প্রচণ্ড একা আমি, প্রচণ্ড ডিপ্রেসড আমি, প্রচণ্ড একা আমি, নিজেকে অ্যালোন মনে করে ফাইভ অফ কাপসের এনার্জি। আর আমার মনে হয় এনার কোনো মাঙ্গলিকের দোষ আছে এনার ছকে, মঙ্গল খুব উচ্চস্থ, মাঙ্গলিক কোনোভাবে, কোনো ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে যে মানুষটি মাঙ্গলিক। সো লাস্ট আমি থ্রি কার্ডস নেব এই কার্ড রিডিংয়ের। সবার শেষে দেখেছেন কেমন এনার্জিটা পাল্টে গেল। শেষে গিয়ে মানুষ না বুঝে যায় আমাকে কোনটা নির্ধারিত করেছে। সে এখন ডুয়ালিটি করছে, কিছুদিন পরে সে ব্যালেন্স করতে শিখে যাবে। আপনাদের সম্পর্কের লাস্টে যে ট্রু ইমোশনাল ডেক থেকে আসছে, উনি যদি নো কন্ট্যাক্টে ছিলেন, উনি কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট ভেঙে দেবেন। ইয়েস, ওনাকে আপনি কিছুদিন সময় দিন, এবং কি এটাও মনে রাখবেন ইনি নিজের থেকে আসবে, ইনি নিজে থেকে আসবে, ইনি ব্যালেন্স করবে। আর এটাও হতে পারে ইন ফিউচার আপনাদের বিবাহ হলো। ওকে, তো এটাই ছিল আজকের আমার কারেন্ট ফিলিং রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে সো প্লিজ আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি যারা কি tarot তে ইনভলভ হতে চায়, tarot র সাথে যুক্ত হতে চায়, তাকে শেয়ার করে দেবেন, ফ্যামিলিতে শেয়ার করে দেবেন, ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন, গ্রুপসে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের করার দরকার নেই, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। ওকে, আর সাপোর্ট করো, এই চ্যানেলে এনার্জিটা ক্লেম করো, এই ভিডিওর এনার্জিটাকে ক্লেম করো। আর এটাই ছিল আজকের আমার আজকের মতো, আজকে আমি মানে এটাই ছিল রিডিং। সো রিডিংয়ে তো খুব ভালোই বেরোলো সবার শেষে, কেন কি দেখুন ট্রু ফিলিংসটা আপনাকে বলে রাখি, প্রথম প্রথম খুব না, আর সবসময় ট্রু ফিলিংস আর ডার্ক ফিলিংসের ব্যাপারটা কি জানেন তো, ট্রু ফিলিংস একটুখানি খারাপ থাকে, ডার্ক ফিলিং মানে পুরোটাই খারাপ, মানে সে কতটা মন্তব্য করে, আপনাকে কতটা গসিপ করে, এইটাই হচ্ছে ডার্ক ফিলিংয়ের ব্যাপার, বুঝতে পেরেছেন তো? এটা নিয়েও আমি একদিন ভিডিও আনবো, এটা নিয়েও আমি ভিডিও আনবো।
তো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। ফিউচারে হয়তো আমি আরও ভিডিওস আনবো। তো টাটা।